Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে উজ্জ্বল কণিকাকে নিয়ে। হ্যাঁ, আমি তার আসল নামই নিলাম। আমি কিছুক্ষণ আগে তার ভিডিওটা দেখলাম, দেখে আমি ভাবলাম যে চলো কিছু কথা অবশ্যই বলি। উজ্জ্বল কণিকাকে নিয়ে আমি খুব কম ভিডিও বানিয়েছি। ইদানিং আমি ওকে দেখেছি যে বিভিন্ন নাইটি শাড়ির বিজনেস করতে, এবং দামটা খুব সুন্দর, ও নিজেও লাভ রাখছে এবং ভিউয়ার্সরাও যাতে কিনতে পারে তারও কিছু লাভ থাকে, সেইভাবেই সে নাইটি দামগুলো বা শাড়ির দামগুলো রাখছে। তো সেটা আমি হটকারী ম্যাডামকে নিয়ে যখন ভিডিও করি তখন কিন্তু আমি বলি এবং তাকে আমি সাজেস্ট করি যে কণিকার দামগুলো দেখার জন্যে, বুঝতে পেরেছো? এবং কণিকার যে ঘর গোছানো, তার ক্যামেরা করার কোয়ালিটি, এগুলো আমার ভীষণ ভালো লাগে। ওর কাছ থেকে কি বলতো, ডেলি ব্লগ যদি তুমি করো না, ওর কাছ থেকে শেখার অনেক কিছু আছে। এবার কথা হচ্ছে যে ওর একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে ও কিছু কিছু করে ভিডিও শ্যুট করে রাখতো, সেগুলোকে একসাথে জোড়া দিয়ে হয়তো আজকে খাওয়াটা দেখালো, পরের দিন সে খাওয়াটা দেখাবে না, আজকে পরের দিন হয়তো রান্নাটা দেখালো, এইভাবে শ্যুট করে একটা ভিডিও রেডি করে দিত। এবার সেটা তার পার্সোনাল ব্যাপার, সে কিভাবে ভিডিও শ্যুট করে দেবে। বড় বড় ক্রিয়েটরকে দেখেছি আমি, প্রবাসে ঘরকন্যা রিসেন্ট একটা ভিডিওতে আমি দেখতে পেয়েছি যে হচ্ছে মহুয়াদি রাগ করো না, তবে আমি বুঝতে পেরেছি যে সেটা হচ্ছে দুদিনে তিন দিনের ভিডিও শ্যুট করে দেওয়া, ওই বিয়ে বাড়ি সংক্রান্ত। এটা আমি কিন্তু দেখেছি, বুঝতে পেরেছি। কারণ সে একটা রকম, যেহেতু সে সামনে এসে কথা বলে না, আর সেই দিন সামনে এসে কথা বলেছে, তো একটা ড্রেসে ছিল, সঙ্গে সঙ্গে আর একটা ড্রেস পরে নিল। এবার সেই জন্যে এটা আমার মনে হয়েছে, শিওরিটি দিতে পারবো না, কারণ এখন গ্যারান্টি দিয়ে কেউ কথা বলতে পারে না। তো আজকে দেখলাম উজ্জ্বল কণিকা বিশ্বাসঘাতকের নিয়ে ভিডিও করেছে, যে তাদেরকে বিশ্বাসঘাতকতা করেছে। তা আমার উজ্জ্বল কণিকাকে একটা প্রশ্ন আছে যে তোমরা কি এখনই বুঝতে পেরেছো যে সে বিশ্বাসঘাতক? হ্যাঁ, তোমরা কি এর আগে বুঝতে পারোনি? তোমার মানে হচ্ছে কণিকার শ্বশুরের বছর কি কাজে সে যখন গিয়েছিল তখন তো সে পুরোপুরি হচ্ছে এই ইন্টু বিন্টুতে যুক্ত ছিল, তখন কেন বলনি? তখন কেন তাকে নিমন্ত্রণ করেছিলে? তার আগে নিশ্চয়ই তোমরা টুইটের ব্যাপারটা করেছিলে যে তোমরা একত্রিত হয়ে, সমস্ত ক্রিয়েটাররা একত্রিত হয়ে এই সোনা দিদি ভাইয়ের নামে টুইট করবে, যাতে এইটা বন্ধ হয়, এরকম কিছু একটা প্ল্যান করেছি আজকে বললে। তো তার আগেই তো এই সমস্ত হয়েছে, এবং তার আগে তোমরা সবাইকে একত্রিত হওয়ার চেষ্টা করেছো কিন্তু কেউ হয়নি। তাহলে এদেরকে কেন নিমন্ত্রণ করেছিলে? ভিউজের জন্যে নাকি ভালোবাসার জন্যে? কোনটা? উত্তরটা দিও তো। কারণ হচ্ছে তুমি যখন যার কাছ থেকে ভাবছো যে সে তোমার ভালো চাইছে না, এবং তুমি যে উপকার করেছো সেই উপকারের প্রতিদান তো দূরস্থ, সে হচ্ছে তোমাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে, তাহলে তুমি কেন তাকে নিমন্ত্রণ করেছিলে? তুমি তো দেখতে পাচ্ছিলে যে সে একটা কেসে জড়িয়ে যাচ্ছে, এবং তাকে কেন নিমন্ত্রণ করেছিলে? প্রশ্নটা আমি তোমাদের কাছে রাখলাম। হ্যাঁ, সে বিশ্বাসঘাতকতা করেছে, কারণ সে মানুষটাই হলো মিশ্রিত ছুরি, ঠিক আছে? যাকে যেভাবে যখন ইউজ করার হয় সে ইউজ করে আটি করে ছুঁড়ে ফেলে দেয়। যাই হোক, আমি তাদেরকে নিয়ে আর ভিডিও করি না, কিন্তু তোমার কাছে আমার কিছু প্রশ্ন, যে তুমি যখন বুঝতে পেরেছিলে তাহলে তুমি কেন সেখানে তাকে নিমন্ত্রণ করেছিলে? তোমার রাগটা মেনলি তখন হয়েছিল সে যখন সোনা দিদি ভাইকে আপন করে নিয়েছে। আর তুমি জানো যে সে, তুমি জানো কি জানো না আমি জানি না, সে কিন্তু অন্যকে খোঁচা দিতে একদম এক্সপার্ট, ঠিক আছে? তো সে যখন সোনা দিদিভাইকে আপন করে নিয়েছিল, তাকে কমিউনিটিতে তুলেছিল, তুমি তার দ্বারা, মানে সেই সোনা দিদিভাইয়ের দ্বারা তুমি ক্ষতিগ্রস্ত, তুমি বিপর্যস্ত, তুমি মানসিকভাবে বিধ্বস্ত, তোমার পরিবারকে নিয়ে সে বলছে, সব কিছুতে যখন উইদাউট প্রুফে সে কথা বলছে, মানে এই সোনা দিদিভাই, তখন তাকে নিয়ে তুমি যথারীতি জ্বলছো। সেই জ্বলন্ত আগুনে দপ করে এক কৌটো ঘি ঢেলে দিয়েছে তোমার এই সোকল সহ ক্রিয়েটর। তাই তুমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলে যে আজ থেকে কেউ আর কলিগ বলে কেউ নেই। হ্যাঁ, তোমার ছিল না অনেকদিন আগেই, তুমি নিমন্ত্রণ নাই বা করতে পারতে তোমার শ্বশুরের বছরকির কাজে, আর তখন তো সে এরকম ইন্টু মিন্টু কাজগুলোই করছিল, তাই তুমি তখন নিমন্ত্রণ নাই বা করতে পারতে, তাই না? আর এখন তোমার সমস্যাটা হচ্ছে এই কারণে এখন তোমার নামটা নিয়েছে। অবশ্যই তোমার ব্লগিং যতদিন আমরা দেখি ততদিন দেখি যে তুমি হচ্ছে একটা নিট অ্যান্ড ক্লিন ব্লগ দাও। কোনোদিন আমরা দেখিনি যে তুমি কোনো রকম নোংরামো কিছু দেখাচ্ছ, কোনো নোংরামো কিছু প্রমোট করছো। হ্যাঁ, তুমি হতে পারে তুমি প্রতিদিন অল্প অল্প করে শ্যুট করে একটা ভিডিও রেডি করো, সেটা করতেই পারো, কারণ তোমার বাড়িতে একটা অসুস্থ মানুষ রয়েছে, তাকে টেক কেয়ার করতে হয়, সংসারের কাজকর্ম করতে হয়, সেটা ঠিক আছে। কিন্তু তুমি কোনো নোংরা প্রমোট করোনি যে তোমাকে দেখে কোনো নোংরামো কেউ শিখবে, সেই নোংরামোটা কিন্তু তুমি প্রমোট করোনি, অন ক্যামেরা প্রমোট করোনি। এবার কেউ যদি সেটাকে বানিয়ে গুছিয়ে বলে সেটা আলাদা ব্যাপার, সে সেখানে প্রুফ দেবে, তার বিষয়ে আমার কিছু বলার নেই। অ্যাকচুয়ালি এই সোনা দিদিভাইয়ের বিষয়ে আমার বলার নেই, আর তোমার এই সহ ক্রিয়েটারের বিষয়েও বলার নেই। কিন্তু আমার কথা হচ্ছে তুমি যখন জানতে তোমার সহ ক্রিয়েটার তোমার পাশে দাঁড়ায়নি, এবং তুমি যার কথা বললে, যাকে যে বলেছিল যে তুমি তোমার স্বামী কেন চিকিৎসা করো না, আমার মনে হয় আমি খুব ভুল না হলে তার ছেলের থ্যালাসেমিয়া আছে না, নির্ঘাত এই বলেছে, কারণ এ হলো ঠোঁটকাটা, আদার্স আর কেউ না। কারণ বৌরানী এরকম কথা বলতে পারে না। তোমাদের এই মানে কি বলবো, তোমাদের এই যে একটা গ্রুপ আছে না, তার মধ্যে বৌরানীকে দেখেছি আর তোমাকে দেখি যে তুমি কোনো রকম ভাবে নোংরামোকে প্রমোট করো না, ঠিক আছে? আমরা সেভাবে দেখতে পাইনি কিন্তু। তো সেই ক্ষেত্রে বলবো যে তুমি কেন সেই সময় তাকে নিমন্ত্রণ করেছিলে? তোমার রাগটা তখনই হয়েছে যখন এই সোনা দিদিভাইকে জড়িয়ে ধরেছিল। এখন সোনা দিদিভাইয়ের প্রয়োজন ফুরিয়ে গেছে, বললাম যাকে যখন যেভাবে প্রয়োজন সে তাকে সেভাবে ইউজ করেছে। এখন সোনা দিদিভাইয়ের প্রয়োজন ফুরিয়ে গেছে, এখন ছুঁড়ে ফেলে দেবে। এবার তার জন্যে তাকে যতটা নিচে নামতে হয়, যা কিছু করতে হয় সে তাই করবে, ঠিক আছে? তাই তোমার দুঃখটা ওই জায়গায় হয়েছিল যে সোনা দিদিভাইকে জড়িয়ে ধরেছিল, ঠিক আছে? এবার তুমি তোমার কেস নিয়ে কতদূর কি এগোচ্ছ সেটা তোমরাই বলতে পারবে, আমাদের তো সেটা জানার বিষয় না, আমরা জাস্ট রেজাল্টটা দেখব, রেজাল্টটা কি হয় সেটা দেখব। তো সেই জন্যে তোমার খুব খারাপ লেগেছে, কারণ তোমরা সবাই সবার ভিডিওটা দেখো, আর তাছাড়া ওই যে কে কি বললো, কোন ভিউয়ার্স এসে বললো সেটা বড় কথা না, তোমরা সবাই সবার ভিডিও দেখো। আর সে যেভাবে ইনকাম করেছে, সে মানে কি বলবো, অ্যাকচুয়ালি তো নোংরা প্রমোট করে সে ইনকাম করেছে, সেটা তুমি কখনোই করো না। সেক্ষেত্রে অবশ্যই তুমি এগিয়ে, অবশ্যই এগিয়ে, এবং আমাদের হচ্ছে বৌরানিও কিন্তু এগিয়ে, কারণ সেও কখনো তার ভিউজ কমে গেলে এমন কিছু করে না যে সেটা সোশ্যাল মিডিয়াতে পাবলিক করে সে কি বলবো ইনকাম করবে, এমন কোনো বাজে জিনিস সে প্রমোট করে না। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা সোশ্যাল মিডিয়াতে এমন নোংরা কখনোই ছড়াও না। ওই যে যেটা উজ্জ্বল বললো যে সবার আগে চরিত্র, অবশ্যই সেটা তো অবশ্যই সবার আগে চরিত্র। আমরা কোনো রকমভাবে দেখিনি যে কোনো নোংরাকে তুমি প্রমোট করেছো। এবার কথা হচ্ছে যে অবশ্যই অমিত ভাইয়ের কথাটা বলি। অমিত ভাইয়ের কথাটা আমি তোমার ভিডিও থেকেই প্রথম জানতে পেরেছিলাম, এবং সেই দিনই তার প্রচুর মানে কি বলবো সাবস্ক্রাইবার বেড়ে গেছিল, এবং সে তোমার দ্বারাই উপরে উঠেছে, এটা একদম সঠিক কথা। কে SRK Shankar, ওরা তো যে পরে এসেছে, এই মারা যাওয়ার পরে এসেছে, কিন্তু আমরা তো কখনোই দেখিনি, কারণ তোমরাই একমাত্র এই বিষয়টাকে মানে অমিত ভাইকে তুলেছিলে, ঠিক আছে? এবার বলি এই ইউটিউবের ব্যাপারটা। ইউটিউবের কিন্তু দিন দিন সমস্ত কিছুই শেষ হয়ে আসছে। তোমরা হয়তো এটা ভাবছো যে তোমাদের চ্যানেলটাই শেষের দিকে, কিন্তু না, সবার চ্যানেলই শেষের দিকে। তোমরা দেখো, কারণ ইউটিউবের দিনও শেষ হয়ে আসবে, নতুন কিছু শুরু হবে। তুমি যে এই জামা কাপড়ের বিজনেসটা শুরু করেছো এটা খুব ভালো, এবং এটাকে নিয়ে এগিয়ে যাও। জামা কাপড়ের প্রফিট আছে, কিন্তু প্রত্যেক দিন তো কেউ সেল হয় না, অবশ্যই প্রফিট আছে, কারণ আমি নিজে জামা কাপড়ের বিজনেস করে এইটুকু বুঝতে পেরেছি জামা কাপড়ের অবশ্যই প্রফিট আছে। জামা কাপড়ের প্রফিট না থাকলে না এই যে এই দোতলাটা আমি কখনোই করতে পারতাম না। অবশ্যই জামা কাপড়ের প্রফিট আছে, ঠিক আছে? যেটা বলছিলাম, তুমি অবশ্যই পাশাপাশি যেহেতু তোমার হাজব্যান্ডের তরফ থেকে কোনো রকম হেল্প আসে না, সেহেতু তুমি জামা কাপড়ের বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাও। আর হ্যাঁ, এগিয়ে যাও, তবে তুমি দুঃখ ওখানেই পেয়েছিলে যেখানে যখন তোমার সোনা দিদিভাইকেও আপন করে নিয়েছিল।
দুঃখ তখনও পাওনি যখন তোমাকে অ্যাভয়েড করেছিল, তোমার পাশে দাঁড়ায়নি, তখনও তুমি দুঃখ অতটা পাওনি। যখন সোনা দিদিভাইকে আপন করে নিয়েছিল, যার জন্য তুমি জ্বলে পুড়ে ছাই হচ্ছ, সেই বিষয়ে তোমার বেশি দুঃখটা লেগেছে। তো চলো, ওস্তাদের মাত শেষ রাতে দেখা যাক। তো চলো দেখা যাক কি হয়, ঠিক আছে? সবাই ওয়েট করে রয়েছে কি হতে চলেছে। তবে আমি তাদেরকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছি, আমি শুধু তোমার কথার পরিপ্রেক্ষিতে কয়েকটা কথা বলার জন্য এই ভিডিওটা করলাম। তবে চিন্তা করো না, এগিয়ে যাও। হয়তো আগের মতো ভিউজ হচ্ছে না, কিন্তু অবশ্যই নেক্সট আরও ভালো কিছু অবশ্যই ওয়েট করছে, তাই না? ইউটিউব থাকুক আর না থাকুক, অন্য কোনো প্ল্যাটফর্ম অবশ্যই আসবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।